রাজ্য সরকার টাকা দিতে পারবে? মানে রাতে ঘুম হয়? আর এটা ভাবতে গিয়ে আমিও ভাবলাম যে সত্যি রাজ্য সরকার কি টাকা আদৌ দিতে পারবেন? তো দু হাজার বাইশ সালের কথা মনে পড়ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে ট্রেজারিতে টাকা আছে তো, রাতে ঘুমোতে পারি না, চিন্তা হয়, রাজ্যের কোষাগার নিয়ে উদ্বেগ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন, আপনি এত অনুদান চালাচ্ছেন, এত প্রকল্প চালাচ্ছেন, এত টাকা দিচ্ছেন, এই সামনে ইলেকশন নিয়েও প্রচুর সমস্ত চলছে, তো সরকারি কর্মচারীরাও বলে দিয়েছেন যে আমাদের হকের টাকা দিয়ে আমরা নিয়েই ছাড়বো, সামনেই ডেডলাইন, বাকি কি প্রসেসে এগোতে হয় আমরা জানি। সেই কারণে বড় বড় আইনজীবীর মধ্যে একজন, যার নাম হচ্ছে বিক্রম ব্যানার্জি, তিনি জানিয়ে দিয়েছেন যে ডেডলাইনটা তো পার হোক, কন্টেম্পট অফ কোর্ট করার জন্য আমরা রেডি আছি। যতই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মডিফিকেশন অ্যাপ্লিকেশন করুক না কেন, ডিএ দিতে হবে। কোষাগারে টাকা আছে কিনা সেটা তার ব্যাপার, ডিএ হকের টাকা দিতে হবে। আর এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন, রিভিউ পিটিশন কিন্তু নয়।